আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো জীবনের এমন একটি চিরন্তন সত্য নিয়ে, আর সেটি হচ্ছে অহংকার বনাম বিনয়। পৃথিবীতে যত বড় মানুষ হোক না কেন, তার প্রকৃত মহত্ব নির্ভর করে তার বিনয়ী হওয়ার উপরে। অহংকার হলো সেই আগুন যা মানুষকে ধ্বংস করে ফেলে। যে ব্যক্তি জ্ঞান, অর্থ বা ক্ষমতার কারণে তার ভিতরে অহংকারে ভরে যায় আর তার চারপাশে মানুষ থাকতে চায় না। অহংকারী মানুষকে সামাজিকভাবে শক্তিশালী মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে সে একাকী হয়ে যায়। ইতিহাসে আমরা অনেক দেখেছি, রাজা বাদশাহ কিংবা শাসক যারাই অহংকার করেছে তারাই পতনের মুখে পড়েছে। তাদের সম্পদ, ক্ষমতা বা খ্যাতি কোনো কিছুই তার অহংকারকে টিকিয়ে রাখতে পারেনি। অন্যদিকে বিনয় হলো মানুষের প্রকৃত সৌন্দর্য, আর বিনয়ী মানুষ কখনো নিজেকে বড় মনে করে না, বরং সে অন্যের প্রতি সম্মান প্রদর্শন করে। যার মধ্যে বিনয় আছে তার চারপাশে স্বাভাবিকভাবে ভালোবাসা, শ্রদ্ধা আর সম্মান জমা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী নেতা ছিলেন, তবুও তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী। বড় বড় জ্ঞানী মানুষ আলবার্ট আইনস্টাইন কিংবা রবীন্দ্রনাথ ঠাকুরও তাদের জ্ঞানের গভীরতা যত বিশাল হয়েছে, তারা তত বেশি বিনয়ী হয়েছে। অহংকার মানুষকে নিয়ে যায় পতনের দিকে, মানুষকে ছোট করে দেখা, যার ফলে সম্পর্কগুলো ভেঙে যায়, মনের শান্তি হারায়। অন্যদিকে বিনয় নিয়ে আসে শান্তি আর সফলতা, আর মানুষও সহজে আপন হয়ে যায় এবং জ্ঞান ও সম্মান বাড়ে, হৃদয়ে আল্লাহর রহমত নেমে আসে। একটি বাস্তব গল্প, একজন ধনী ব্যবসায়ী অহংকারের কারণে তার কর্মচারীদের সাথে খারাপ ব্যবহার করত, ফলে কর্মচারীরা তার অনুগত থাকলো না, আর ধীরে ধীরে তার ব্যবসাও ধ্বংস হয়ে গেল। অন্যদিকে একজন সাধারণ মানুষ বিনয় ও সৎ ব্যবহারের মাধ্যমে মানুষের হৃদয় জয় করলো, তার চারপাশে গড়ে উঠল ভালোবাসা ও শ্রদ্ধা। বন্ধুরা, আমরা সবাই কখনো না কখনো অহংকার করে ফেলি, কিন্তু মনে রাখতে হবে, আজ যদি আমাদের জ্ঞান থাকে, কাল আমরা তা ভুলেও যেতে পারি। আজ আমাদের অর্থ থাকলে কাল তা শেষও হয়ে যেতে পারে, এবং আজ আমাদের সৌন্দর্য থাকলে সময়ের সাথে সাথে তা বিলীন হয়ে যেতে পারে। কিন্তু যদি আমাদের ভিতরে বিনয় থাকে, তা চিরকাল মানুষের হৃদয়ে জায়গা করে নিবে। তাই বন্ধুরা, আসুন আমরা অহংকার নয়, বিনয়কেই বেছে নেই, কারণ পৃথিবী সেই মানুষকেই সম্মান করে যে নিজের বড়ত্বকে লুকিয়ে অন্যকেই সম্মান দেয়। অহংকারী মানুষ একা হয়ে যায়, কিন্তু বিনয়ী মানুষ চিরকাল বেঁচে থাকে অন্যের হৃদয়ে।
সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এমন এমন জ্ঞানমূলক আরও ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আশা করি আজকের বার্তাটি আপনাদের জীবনকে নতুন করে ভাবতে সাহায্য করবে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।